90 991 ES FX 500। আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী 2025, তোমাদের জন্য ক্যালকুলেটরের একটা সংশোধিত প্রকাশিত হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি 16 তারিখ 6 2025। এই কি স্মারক ও তারিখে প্রতিস্থাপিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে আমরা দেখতে পাচ্ছি। সেটা হলো বিষয় এইচএসসি পরীক্ষা 2025-এর পরীক্ষার্থীদের ক্যালকুলেটর ব্যবহার প্রসঙ্গে। এখানে উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে এইচএসসি পরীক্ষা 2025-এর পরীক্ষার্থীদের পরীক্ষার কেন্দ্রে নিম্ন বর্ণিত সায়েন্টিফিক নন প্রোগ্রামেবল মডেলের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। এখানে তারা কিন্তু একটা লিস্ট দিয়ে দিয়েছে সাতটা। দেখো, FX 100 MS, 2 নম্বর FX 99 90 991 ES, FX 570 MS, 4 নম্বর দিয়েছে FX 82 MS, FX 99 1 EX, FX 991 MX এবং ফাইনালি FX 991 EX plus। এই ক্যালকুলেটরগুলো তারা ইউজ করতে পারবে, মানে তোমরা ইউজ করতে পারবা। উল্লেখিত মডেলের ক্যালকুলেটর ছাড়াও শিক্ষার্থীরা সাধারণত ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, যেমন ক্যাসিও, যেটা 99 ES হতে পারে। এখানে বিষয়টি অতীব জরুরি। চেয়ারম্যান মহোদয়ের নির্দেশক্রমে তারা সিগনেচার দিয়েছে 16 তারিখে প্রফেসর SM Kamal Uddin Haider, পরীক্ষা নিয়ন্ত্রক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা, এবং তিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা, ঢাকা শিক্ষা বোর্ডের আওতাধীন এইচএসসি পরীক্ষা 2025-এর কেন্দ্রসমূহ সদয় অবগতি ও প্রয়োজনীয় কার্যার্থে কয়েকটা কথা বলছে। সেটা হলো জেলা প্রশাসক, ঢাকা শিক্ষা বোর্ডের আওতাধীন সকল জেলা, সিনিয়র সচিব মহোদয়ের একান্ত সচিব, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় এবং ঢাকা থেকে উপজেলা নির্বাহী কর্মকর্তা, ঢাকা শিক্ষা বোর্ডের আওতাধীন সকল উপজেলা, জেলা শিক্ষা কর্মকর্তা, ঢাকা শিক্ষা বোর্ডের আওতাধীন সকল জেলা এবং চেয়ারম্যান মহোদয়ের একান্ত সচিব, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা, এবং এখানে অফিস কপি জমা দেওয়া হয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই নন প্রোগ্রামেবল সাতটা ক্যাটাগরি থেকে তুমি এর বাইরে তুমি ইউজ করতে পারবে না। হ্যাঁ, এখানে উল্লেখ করে দিয়েছে সাধারণ ক্যালকুলেটর ইউজ করতে পারবা, আর যদি তুমি নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর ইউজ করো তাহলে এই সাতটার ভিতরে ইউজ করতে পারবে। যদি এর বাইরে ইউজ করো তাহলে তোমার পরীক্ষা তুমি নিষিদ্ধ হবা এবং 1 বছরের জেল এবং জরিমানা হতে পারে। কারণ এইচএসসি পরীক্ষার্থী তোমাদের এই নীতিমালাটা বা এই নির্দেশনা 16 তারিখে প্রকাশ করেছে, এর ভিতরে তোমাদেরকে মেনে চলতে হবে। তো আজকে পর্যন্ত আপডেট খবরের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আজকে পর্যন্ত অল the best. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।